আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কুলের রাজ্য থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর সদর উপজেলার বড় মাধবপুর গ্রামে। রাব্বি নামে একজন কৃষি উদ্যোক্তা রয়েছেন, তরুণ উদ্যোক্তা। একটা সময় তিনি অন্য একটা পেশাতে ছিলেন, সেই পেশাটা ছেড়ে নতুন করে তিনি কৃষিতে এসে বেশ সফলতা পেয়েছেন। আমরা তার একটি মিশ্র কুলের বাগানে এসেছি। আসলে আমরা সাধারণত বলে থাকি হচ্ছে মিশ্র ফলের বাগান, কিন্তু এটা মিশ্র ফলের বাগান নয়, মিশ্র কুলের বাগান। এখানে কেন মিশ্র বলছি তার একটা বিশেষ কারণ রয়েছে। আপনারা হয়তো আমার এই যে চারিদিকে যে কুলগুলা দেখছেন, বেশ রঙিন কুল, এটা হচ্ছে ভারত সুন্দরী, এবং সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে বল সুন্দরী, বামে রয়েছে হচ্ছে রেড আপেল, আরও সামনে রয়েছে হচ্ছে টক মিষ্টি কুল, যেটা আগাম চায়না টক মিষ্টি কুল বলা হয়ে থাকে। দর্শক, চারটা কুলের একটা সমারোহ রয়েছে একটা খেতে। আজকের ভিডিওটা কত সুন্দর হতে চলেছে তা হয়তো আপনারা বুঝতে পারছেন। এক ভিডিওতে চারটা কুল সম্পর্কে আমরা কথা বলবো, দেখাবো এবং খেয়ে দেখবো কোনটার কেমন স্বাদ আর কোনটার কেমন ফলন, কোনটার কেমন বাণিজ্যিক সম্ভাবনা। পুরো অনুষ্ঠান জুড়ে থাকুন আমাদের সাথে। আমরা চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায় এই পুরো তথ্যচিত্রের মাধ্যমে কুল চাষ সম্পর্কে একটি দারুণ ভিডিও উপস্থাপনের। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
রাব্বি ভাই।
জি ভাই,
আচ্ছা রাব্বি ভাই, আপনার হচ্ছে এমনিতে কি করেন আপনি কৃষিকাজের পাশাপাশি?
এমনিতে কৃষিকাজের পাশাপাশি একটা দোকান করতাম, এখন করি না।
আচ্ছা, এখন করেন না। কৃষিতে কত বছর হলো?
চার বছর
চার বছর। আচ্ছা, কিভাবে আপনার কৃষিতে আসা, একটু শুরু থেকে গল্পটা একটু বলেন তো আমাদেরকে। কোনটা দিয়ে শুরু করেছিলেন, কিভাবে শুরু করেছিলেন, দোকান রেখে কেন কৃষিতে আসছিলেন, এই গল্পটা একটু বলেন।
আমি ইউটিউবে ভিডিও দেখার পরে মানে আমার মনে একটা আশা হলো যে আমি একটা বাগান করব।
আচ্ছা,
তো প্রথম বছর আমি যে বাগানটা করি ওটা ছিল হলো বল সুন্দরী বাগান, চার বছর আগে।
হুম হুম,
তো আলহামদুলিল্লাহ প্রথম বছরও আমি দেখছি এখানে লাভবান আছে, এটা বাড়ার লস যাবে না, এজন্যই আর কি আমি এদিকে এগিয়ে যাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রথম বছরে কতটুকু জায়গা জুড়ে চাষ করেছিলেন, এখন কতটুকু আছে?
প্রথম বছরে আমি তিরিশ শতাংশ জমিতে চাষ করেছিলাম
আচ্ছা, শুধু ফল সুন্দরী।
শুধু বল সুন্দরী।
আচ্ছা, এখন কত শতাংশ বা এখন কেউ কত বিঘা, কেমন কি?
এখন একশো বিশ শতাংশের মতো।
বিরাট ব্যাপার, এক একরেরও বেশি জায়গা জুড়ে, তাই না? আচ্ছা, এখন কি কি আছে আপনার কাছে টোটাল?
আমার কাছে এখন ভারত সুন্দরী, বল সুন্দরী, আগাম টক মিষ্টি কুল, রেড আপেল নতুন, চারটা আছে।
চারটা জাত। আচ্ছা, এই চারটা জাতের মধ্যে আপনার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে কোন জাতটা?
চারটা জাতের ভিতরে বেস্ট আমার কাছে চারটাই ভালো লাগে।
আচ্ছা, কেন, সেটা কি কি কারণে? আমরা যদি প্রথমে এই যে ভারত সুন্দরীটার ব্যাপারে একটু বলি।
ভারত সুন্দরীটা আপনার আগাম ফল, এদিকে দাম বেশি পাওয়া যায়।
হুম।
ডিসেম্বর মাসের পনেরো তারিখ, ষোলো তারিখ, দশ তারিখ থেকে বিক্রি করা যায়।
আচ্ছা
এক মণ চার হাজার আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
আচ্ছা,
কিন্তু যখন মানে ইয়ে হয়ে যাবে, টাইম ইয়ে হয়ে যায়, তখন কিন্তু দাম আস্তে আস্তে কমতে থাকে।
কমতে থাকে,
এদিকে মনে করেন ভারত সুন্দরী ভালো চাষ।
ভালো চাষ। আচ্ছা, যদি আমরা এখন রেড আপেলে যাই তাহলে?
রেড আপেল, রেড আপেল ভারত সুন্দর থেকে সাইজ বড় হয়, কালারটাও সুন্দর, কিন্তু ওটা ভারত সুন্দর থেকে পনেরো বিশ দিন এক মাস পরে পাকে।
হুম।
তারপরেও ওটা আশি টাকা নব্বই টাকা কেজি দাম থাকে।
আচ্ছা, এবার যদি আমরা আগাম যে টক মিষ্টি কুলের কথা বলছেন ওইটার ব্যাপারে, আরেকটা হচ্ছে বলসুন্দরী, দুইটার ব্যাপারে একসাথে জানতে চাইবো।
বল সুন্দরী বড়ইটা হচ্ছে, বল সুন্দরী বড়ইটা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কারো বাগানে আগে পাইকে গেছে, তখন বাজার নব্বই টাকা একশো টাকা কেজি থাকে। আবার কিছু কিছু সময় দেখা যায় কিছু কিছু বাগানে ফল পাকতেছে না, ওই তখন কিন্তু বাজার কমে যায়, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজিতে চলে আসে।
হুম।
তখন কিন্তু আপনার গাছে যে কয় টাকা খরচ হয় ওই হিসেবে মানে লাভ লাভবান দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা এই যে চারটার মধ্যে সর্বশেষ আমরা হচ্ছে আগাম যে টক মিষ্টি কুলটা, ওইটার ব্যাপারে একটু জানতে চাইবো যে ওইটা কেন আপনার কাছে ভালো লাগে?
টক মিষ্টি কুল ভালো লাগার কারণ টক মিষ্টি কুল এখনও বাজার একশো টাকা একশো বিশ টাকা, ভারত সুন্দরী আশি টাকা নব্বই টাকা কেজি, কিন্তু ওটার দাম কিন্তু বেশি আছে, ওটার চাষ কম, এই জন্য ওটার দাম বেশি।
আচ্ছা, হুম, চাষ কম, দাম বেশি। আচ্ছা, যাই হোক, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে আপনার এমন একটা কুল বাগানে, এখানে আমরা কয়েকটা জাত পাচ্ছি। যদি আমরা এইভাবে করে দেখতে চাই তাহলে কিন্তু কয়েক প্রকারের পাচ্ছি, কোথাও একটু সবুজ, কোথাও একটু হচ্ছে হালকা হলুদ আভার যে কুল, আবার এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে লাল রঙের, একদম টকটকে লাল রঙের কুলের কাছে, তাই না? আচ্ছা, এই বাগানটাতে আপনার হচ্ছে ভারত সুন্দরী প্লাস হচ্ছে বলসুন্দরী, রেড আপেল মিলিয়ে টোটাল কতগুলা গাছ আছে?
টোটাল সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো। আচ্ছা, আপনার কি এরকম হিসাব আছে যে ভারত সুন্দরী টোটাল কতগুলো আছে?
ভারত সুন্দরী সাড়ে তিনশো আছে।
সাড়ে তিনশো। আপনার গাছের বয়স কতদিন হলো?
গাছের বয়স এগারো মাস, প্রায় এক বছর
প্রায় এক বছর, মানে গত আপনার হচ্ছে মাঘ বা শীতের শীতের শেষের দিকে হয়তো রোপণ করেছিলেন।
রোপণ করা হয়েছে।
এক বছরের গাছে এখন আমরা যে পরিমাণ ফলন দেখছি মাশাআল্লাহ, যে দারুণ সুন্দর ফল হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখন এক একটা গাছে কত কেজি করে ফল থাকতে পারে?
এখন এক একটা গাছে বিশ পঁচিশ কেজি তিরিশ কেজি পর্যন্ত আছে, মানে সর্বনিম্ন বিশ কেজি আছে।
বিশ পঁচিশ কেজি। আচ্ছা, এক বছরের কাজ গাছে হচ্ছে আপনার বিশ কেজি বা পঁচিশ কেজি, এটা কি আপনি এভারেজ মনে করেন নাকি কম মনে করেন?
এভারেজ মানে এভারেজ বিশ পঁচিশ কেজি পাওয়া যায় এভারেজ, কম বেশি মানে থাকে, মানে কিছু কিছু গাছে তিরিশ কেজি থাকে, আবার কিছু কিছু গাছে বিশ কেজির কমও থাকে, কিন্তু সব জায়গায় তো একই হবে এটা আর ই নাই, না কম বেশি হয়।
পাওয়া যায়। আচ্ছা, এটার কোনো ইয়ে নাই, কম বেশি হবে। আচ্ছা, নতুন চাষি যদি আমরা ধরি, যদিও আপনি চার বছর যাবত চাষ করে আসছেন কুল চাষ, কুল চাষে কি এমন সমস্যা পেলেন যে যে বিষয়টা হচ্ছে নতুনদের জন্য একটু বেশি খেয়াল করা জরুরি, না হলে হয়তো কুল চাষে লাভ করা যাবে না, এরকম কোনো বিষয় পেলেন কিনা?
নতুন কিছু কিছু সময় দেখা যায় যে আমরা গাছ রোপণ করি ঠিক আছে, কিন্তু গাছের যত্ন সঠিক সময় নেই না।
হুম হুম
সঠিক সময় যত্ন না নেওয়ার কারণে কিছু কিছু সময় ফল একটু দেরিতে পাকে, এরকম দেখা যায়।
হুম এই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তাই তো? আর তাছাড়া কুলের কি পরিচর্যা খরচ বা খুব বেশি যে অন্যান্য চাষের মতো পরিচর্যা নেওয়া, এই ব্যাপারটা কেমন লাগলো আপনার কাছে? অনেক বেশি মনে হলো নাকি খুবই কম? বিষয়টা একটু ক্লিয়ার করেন।
যেরকম আমার মনে করেন আমি যে বাগানটা করছি,
হুম
আমার একশো বিশ শতাংশতে আশি নব্বই হাজার এক লক্ষ টাকার মতো খরচ গেছে।
আচ্ছা
তো আমি আশা করতেছি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওই হিসাব করলে যদি আমরা একশো বিশ শতাংশে এক লক্ষ টাকাও ধরি, তাহলে সেটাকে আমরা যদি চার ভাগ দেই, হ্যাঁ, চার ভাগ দিলে হয় হচ্ছে আমাদের ত্রিশ হাজার করে, তাই না?
তিরিশ হাজার
আচ্ছা, একশো বিশ শতাংশে আমরা যদি এক লাখ ধরি তাহলে ত্রিশ হাজার হয় না, কম হয়।
কম হয়,
যদি একশো বিশ শতাংশে এক লাখ বিশ হাজারও ধরি তাহলে আমাদের ত্রিশ হাজার টাকা, অর্থাৎ মানে আমাদের এভারেজ তেত্রিশ শতাংশের বিঘাতে পঁচিশ তিরিশ হাজার টাকার একটা খরচ বোধহয় এরকম আসে।
পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয় শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, এখন আপনি এই একশো বিশ শতাংশের টোটাল বিক্রি হবে কতটুকু সম্ভাবনা দেখছেন?
একশো বিশ শতাংশ থেকে মানে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আমি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, আশা করি
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। সেখানে খরচ আপনি বাদ দিবেন হচ্ছে এক লক্ষ টাকা, তাই না? তাহলে চার লক্ষ টাকা টাকা এরকম একটা থাকার চান্স রয়েছে। হ্যাঁ, আচ্ছা, আপনার এখানে আমরা কয়েকটা জাত দেখছি, আমরা ভারত সুন্দরী দেখলাম, ভারত সুন্দরীর বেশ ভালো ফলন পেয়েছি।
ইনশাল্লাহ।
আমরা বাকি জাতগুলো একটু দেখার চেষ্টা করব। হ্যাঁ, চলেন যাওয়া যাক।
চলেন।
হ্যাঁ, তো রাব্বি ভাই, এটা হচ্ছে আপনার রেড আপেল, তাই তো?
জি ভাই,
রেড আপেল, রেড আপেলের ইয়া সাইজগুলো বেশ দারুণ হয়। হ্যাঁ, একটু বড়।
জি ভাই, জি।
আচ্ছা, এই রেড আপেলের আসলে চাষটা যে এভাবে বাণিজ্যিকভাবে হচ্ছে, এ ব্যাপারটা কিভাবে জানছিলেন? আর রেড আপেল কত বছর যাবত চাষ করছেন?
রেড আপেল এই বছর এই নতুন ভাই আমি।
এই বছর নতুন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন হিসাবে কেমন ফলন পেলেন?
আলহামদুলিল্লাহ ভালো ফলন পেয়েছে ভাই।
আচ্ছা, ভারত সুন্দরীর সাথে যদি আমরা একটু তুলনা করি, আমরা একটু হাঁটি রাব্বি ভাই, ভারত সুন্দরীর সাথে সাথে যদি আমরা একটু তুলনা করি তাহলে কেমন কেমন ধরবেন আপনি এটাকে?
ভারত সুন্দরী জাতটা মানে আগাম, ঠিক আছে, মানে পনেরো দিন আগে পাকে, রেড আপেল জাতটা পনেরো দিন পরে, মানে দুই সপ্তাহ তিন সপ্তাহ ডিফারেন্স।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার ভারত সুন্দর থেকে রেড আপেল মানে খাইতে স্বাদ বেশি, সাইজও বড়।
আমি কি একটু ট্রাই করে দেখব কেমন?
দেখেন
বিসমিল্লাহ। হুম, এটা বেশ মিষ্টি এবং নরম।
নরম।
হুম, এটা বেশ নরম এবং হচ্ছে মোলায়েম ভিতরে।
জি ভাই।
স্বাদের ব্যাপারটা একটু সম্পূর্ণ আলাদা। ভারত সুন্দরীর সাথে এই স্বাদে মিল হবে না, আবার বল সুন্দরীর সাথেও মিলবে না।
না না মিল হবে না, বল সুন্দরের সাথে মিলবে না।
আচ্ছা, এবার বলেন যে আপনি কুল চাষটার বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন, বা যারা নতুন কুল চাষি তারা যদি কুল চাষ করে, শুধু কুল চাষ করে স্বাবলম্বী হতে চায়, সে ব্যাপারটা কতটুকু পজিটিভ হবে বা কেমন মনে করছেন আপনি?
যেমন আপনার কুল চাষ করতে হলে প্রথমত মনে করেন জমিটা ভালো মতো চাষ করে নিতে হবে। মোটামুটি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই মাসগুলোতে চারা রোপণ করলে বেশি ভালো হয়।
আচ্ছা,
তো চারা রোপণ করার পর আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখি যত্ন মানে একই সাথে লাগানো পাশাপাশি বাগান, একজনের যত্ন ভালোর কারণে ওর ফলটা কিন্তু পনেরো দিন, দুই সপ্তাহ কিংবা দশ দিন আগেই পাকে।
হুম হুম
আবার কিছু কিছু সময় দেখা যায় ওই অন্য মানে যত্ন কম হলে কিন্তু একটু লেট হয়, তারপর ফলনও কম হয়, এতে কিন্তু খারাপ লাগে।
হুম হুম
কিন্তু চারা কিন্তু একই চারা ভাইয়া, একই জাত, কিন্তু পাশাপাশি জমি, কিন্তু জমিটা দুইজনে করছে, দুজনে করছে, একজনের যত্ন ভালো সে ভালো ফল পাইছে, আর যার যত্ন কম হয়েছে সে কিন্তু কম ফল পাইছে।
আচ্ছা, একই জাত একই চারা। হুম আচ্ছা আচ্ছা, তো আপনি বলতেছেন যে যত্নটা ভালো হইলে, একটু ভালো জাত হইলে বেশ লাভ করা যায়, তাই না?
হ্যাঁ, যত্নটা ভালো হতে হবে। জি,
যাক দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে রাব্বি ভাইয়ের সাথে। রাব্বি ভাইয়ের ঠিকানাটা হচ্ছে ফরিদপুর সদর, গ্রামের নামটা বড় মাধবপুর।
বড় মাধবপুর।
আমাদের রাব্বি ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটা বুঝতে পারলাম যে ভালো পরিচর্যা এবং সঠিক জাত, এই দুইটা হইলে মোটামুটি কুল চাষ করে স্বাবলম্বী হওয়া যায়, ভালো কিছু করা যায়।
জি ভাই,
আচ্ছা, নতুনরা যদি পরামর্শ নেওয়ার পরে আপনার কাছ থেকে ধরেন এরকম যদি হয় যে নতুনরা চাচ্ছে তারা সঠিক জাতটা নিবে, আপনি কি এই সঠিক জাতটা দর্শকদের দিতে পারবেন বা ওইরকমের কোনো?
ইনশাল্লাহ ভাই পারবো।
আচ্ছা হ্যাঁ দর্শক, তাহলে আমাদের রাব্বি ভাইয়ের সাথে কথা বলে আপনারা চাইলে বাগান ভিজিট করুন, এই বাগানে আসুন, দেখুন, এবং যদি ভালো লাগে তাহলে রাব্বি ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই সঠিক জাতটাও হয়তো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাব্বি ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।